যাই বলিস ভাই, আমার আল্লাহর এই সৃষ্টিটা আমার একদমই পছন্দ হয় নাই।
কে কোন সৃষ্টি রে?
এই যে দেখ, ভ্যান গাড়ি, হুন্ডা সব কিছুর কিন্তু পাশপাতি আলাদা কিনতে পাওয়া যায়, একটা নষ্ট হলে আর একটা লাগানো যায়। কিন্তু আমাদের দেখ, হাত কাটলে কিন্তু আমরা আর একটা হাত লাগাইতে পারিনি। যদি আমাদেরও এরকম সিস্টেম থাকতো যে হাতগুলো পাগুলো আমরা ব্যাগে করে ঘুরে বেড়াইতে পারতাম, তাহলে যখন যে জায়গা নষ্ট হয় আর ব্যাগ থেকে খুলে আমরা হাত বা পায়ে লাগাইতাম। কিন্তু দেখ সেটা নাই।
নাউজুবিল্লাহ, তুই নাস্তিক মার্কা কথা কই পাস? আর তুই এসব বলছিস, মানুষের যতটুকু প্রয়োজন আল্লাহ ততটুকু দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে তোকে একটা কাহিনী বলি। একটা চড়ুই পাখি সমুদ্রে নেবে তৃষ্ণা মেটানোর জন্য পানি পান করে। পানি পান করার পর ঠোঁটে দেখবি সামান্য পরিমাণ পানি জমে আছে। ওই পানিটুকু আমার তোর এই দুনিয়ার সকল সৃষ্টির জ্ঞান। আর যে সমুদ্রটা ফেলে আসলো, ওই সমুদ্রটা আল্লাহর জ্ঞান। আর তুই বলতেছিস আল্লাহ আমাদের এভাবে সৃষ্টি করেছেন কেন? তোর পছন্দ হচ্ছে না। তুই যদি এরকম নাস্তিক মার্কা কথা বলিস তাহলে আমার সাথে আর ঘুরিস না।
আচ্ছা ঠিক আছে, কয় টাকা বিল হয়েছে বিলটা আমি দিয়ে দেই।
আরে বাদ দে, আমি দিচ্ছি।
আরে আমার এলাকায় এসে আমি বিল দেই।
আরে বলতেছি আমি দে।
আরে ব্যাগ ধর। এই চোর চোখের পলকে আসলো, চোখের পলকে চলে গেল।
বন্ধু, তোর ব্যাগে কি কোনো দামি জিনিস ছিল?
বাইসে কিছু তো এই জায়গায় কোনো দামি জিনিস নাই। এই যদি টাকা পয়সা, সোনা দানা, কাগজপত্র, দলিল মলিল এগুলি থাকতো, আমি নির্ঘাত আজকে হসপিটালে ভর্তি থাকতাম, আমার জীবন নিয়ে টান পারাপারি হয়ে যেত ভাই।
বন্ধু, এখন কি তোর কি একটা কথা মনে পড়ে? তুই একটু আগে যে একটা কথা বলছিলি, সেটা কিন্তু অলংকার চেয়েও বেশি দামি। এই যদি তোর হাত পা এখন এই ব্যাগে থাকতো তাহলে তোকে আজ পঙ্গু হতে হতো। এই জন্যই বলি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
সত্যি আল্লাহর অসীম। তুই যেটা উদাহরণ দিলি বন্ধু, আমি উদাহরণটা একবার স্বরূপ নিজের চোখে দেখলাম। আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন।
যাক আলহামদুলিল্লাহ, তোর যে বুঝ এসেছে এই যথেষ্ট।
আচ্ছা বন্ধু চল যাই, মাগরিবে আজান দিতেছে, নামাজ পড়ে আসি।
চল।
সৃষ্টি হয়ে স্রষ্টার ভুল ধরা এটা এমন একটা ভুল যা মানুষ অনেক সময় অজান্তেই করে ফেলে। আল্লাহর সৃষ্টি কোনো ত্রুটি নেই। আমাদের চোখে যা ভুল মনে হয় তা আসলে আমাদের সীমিত জ্ঞানের কারণে। ইবলিশও একসময় একই ভুল করেছিল। সে বলেছিল, আমি আগুন থেকে তৈরি আর আদম মাটি থেকে তৈরি, আমি কেন আদমকে সেজদা করব? এই অহংকারই তাকে ধ্বংস করে দিয়েছে। সৃষ্টির কাজ হচ্ছে নম্রতা, কৃতজ্ঞতা ও আনুগত্য দেখানো। স্রষ্টার কাজ নিয়ে প্রশ্ন তোলা মানে নিজের সীমাবদ্ধতা ভুলে যাওয়া। তাই বন্ধুরা, আমরা সৃষ্টি হয়ে স্রষ্টার ভুল ধরা বন্ধ করি। আসুন আমরা আল্লাহকে ভয় করি।